আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল। আপনারা আমার গত ভিডিওতে দেখেছিলেন আমি আমার ঘুঘু পাখিদের জন্য পায়ের রিং অর্ডার দিয়েছি এবং আজকে সেই রিংগুলো হাতে পেলাম। দেখেন রিংগুলো কি প্রিমিয়াম কোয়ালিটির রিং। এই রিংয়ে আমার ইউটিউব চ্যানেলের নাম এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এই রিংগুলো আমি আমার ঘুঘু পাখিকে আজকে পরাবো, তাই ভাবলাম যে ঘুঘু পাখির পায়ে কেমন করে রিং পরাতে হয় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তাই আর দেরি না করে ঘুঘু পাখির পায়ে রিং পরাতে গেলাম। তার জন্য প্রথমত আমি আমার ঘুঘু পাখির পায়ে পিচ্ছিল জাতীয় কিছু লাগিয়ে নিলাম। আমি প্রথমত লাগিয়ে নিলাম সরিষার তেল, তাহলে দেখা যাবে যে পাটা নরম হবে এবং সহজে রিংগুলো পায়ে ঢুকে যাবে। তারপর আমি একা একা চেষ্টা করলাম, দেখলাম যে একা একা এই রিংগুলো পরানো পসিবল না। ঘুঘু পাখির বাচ্চা অনেক বেশি নড়াচড়া করে, হয়তোবা তার পায়ে ব্যথা লাগে। তারপর একজনকে ডাক দিয়ে বললাম ঘুঘু বাচ্চাটা ধরতে, এবং তাকে ধরিয়ে দিয়ে আমি সামনের 3 আঙ্গুল রিংয়ের মধ্যে ঢুকে দিয়ে আস্তে করে ঠেলে দিলাম। দেখলাম রিংটা খুব সুন্দরভাবে পায়ে ঢুকে গেল। এরপর এক এক করে দুই পায়েই রিংগুলো পরিয়ে দিলাম এবং তারপর দেখলাম যে পাখির বাচ্চাটা খুব সুন্দর নড়াচড়া করছে। অবশ্যই কমেন্টে জানাবেন রিংগুলো পরিয়ে দেওয়ার পর আমার ঘুঘু পাখি কেমন লাগছে আর রিংগুলা কেমন সুন্দর হয়েছে কিনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।